শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা কাজ গয়ের আনসার দেখব, বাংলা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অষ্টম শ্রেণী। এখানে প্রশ্নে বলা আছে তোমার লেখা উপরের রচনার ভিত্তিতে এককভাবে নিচের কাজগুলো করো। দুটি বাক্যের উদ্দেশ্য, বিদায়, উদ্দেশ্যের প্রসারক ও বিদায়ের প্রসারক চিহ্নিত করো। তো আমরা কীভাবে করতে পারি দেখো, কাজ ঘ লিখে লিখতে পারি যে বাক্য ও শব্দ বিশ্লেষণ। আমি বলে নিই, ভিডিওটি দেখার আগে আরও তিনটি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে অষ্টম শ্রেণীর, তোমরা আমাদের চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো, বা ক্লাস 8-এর যে প্লেলিস্ট রয়েছে সেই প্লেলিস্ট থেকে আনসারগুলো দেখতে পারো। বাক্য বিশ্লেষণ একটা বাক্য আমরা এখান থেকে নিলাম যে আমরা যে রচনাটি লিখেছি সেই রচনা থেকে এই বাক্যগুলো নিতে হবে। এই বাক্যটি আমরা নিয়েছি যে আমাদের বিদ্যালয়ে পাঠ্যপুস্তকের অভাব রয়েছে। এখানে উদ্দেশ্য কি, এখানে কি কি লিখতে হবে, এখানে দেখো, এখানে উদ্দেশ্য লিখতে হবে, বিদায়, উদ্দেশ্যের প্রসারক এবং বিদায়ের প্রসারক চিহ্নিত করতে হবে। উদ্দেশ্য হিসেবে আমরা লিখতে পারি আমাদের বিদ্যালয়, বিদায় কি হবে পাঠ্যপুস্তকের অভাব, এখানে উদ্দেশ্যের প্রসারক হবে নেই, বিদায়ের প্রসারক হচ্ছে রয়েছে। নেই মানে এখানে কিছুই নাই, আমাদের বিদ্যালয়ের পর উদ্দেশ্যের জন্য কোনো প্রসারক নেই, মানে খালি, এই জন্য নেই লিখেছি আমরা। বিদায়ের প্রসারক কি রয়েছে, এখানে রয়েছে হচ্ছে বিদায়ের প্রসারক। তারপর দ্বিতীয় বাক্য, এখানে বলা হয়েছে, দ্বিতীয় বাক্যটি আমরা নিয়েছি বিদ্যালয়ের মাঠটি বেশ প্রশস্ত। উদ্দেশ্য হচ্ছে বিদ্যালয়ের মাঠ, আর এখানে উদ্দেশ্যের প্রসারক হবে টি, বিদায় হচ্ছে প্রশস্ত, বিদায় হচ্ছে প্রশস্ত, আর বিদায়ের প্রসারক হচ্ছে বেশ, ঠিক আছে, বেশ হচ্ছে বিদায়ের প্রসারক। এ হচ্ছে আমাদের প্রথম কাজ। পরবর্তীতে কাজ ঘয়ের পরবর্তী কাজে বলা হয়েছে যে কোনো 10টি শব্দ সব অভিধানের বর্ণনাক্রমে সাজাও। শব্দের অভিধানের বর্ণনাক্রমে যদি আমরা সাজাই, অভিধানের বর্ণনাক্রমে আমরা জানি যে স্বরবর্ণ আগে, পরে হচ্ছে ব্যঞ্জন বর্ণ, এবং স্বরবর্ণের সিরিয়াল অনুসারে বসাতে হয়। আমরা যে শব্দগুলো, আমরা যে বাক্য রচনাটি লিখেছি সেই রচনা থেকে যে শব্দগুলো এসেছে সেগুলো আমরা অভিধানের বর্ণনাক্রম অনুসারে সাজাচ্ছি। প্রথমে আমরা লিখব, আমরা এখানে ইংলিশে পয়েন্ট করেছি, তোমরা বাংলা পয়েন্ট করবে। প্রথম শব্দ হচ্ছে অভাব, দ্বিতীয় শব্দ আলোকিত, তৃতীয় শব্দ আসবাবপত্র, চতুর্থ শব্দ হচ্ছে খেলাধুলা, পঞ্চম শব্দ হচ্ছে পাঠ্যপুস্তক, ষষ্ঠ শব্দ হচ্ছে পরিবেশ, সপ্তম শব্দ হচ্ছে প্রদান, অষ্টম শব্দ হচ্ছে বিদ্যালয়, নবম শব্দ হচ্ছে সংস্কার এবং দশম শব্দ হচ্ছে শ্রেণীকক্ষ। আমরা যে সিরিয়ালের শব্দগুলো লিখেছি সেই সিরিয়ালের শব্দগুলো লিখতে হবে। এই ছিল অষ্টম শ্রেণীর সম্পূর্ণ কাজ, এটি তোমাদের সর্বশেষ কাজ। এর আগে আমাদের চ্যানেলে তিনটি ভিডিও দেওয়া আছে, এটি সহ 4 নম্বর ভিডিও। এই চারটি ভিডিও তোমার অষ্টম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন বাংলা বিষয়ের অ্যান্সারগুলো শেষ করা হয়েছে। সেক্ষেত্রে বন্ধুরা আমার চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করে দাও যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম। আর যারা কাছে ভিডিও জানায় তোমরা একটা লাইক দিবে আর কমেন্ট করে জানিয়ে দিবে কে কোন জেলা কে কোন স্কুল থেকে ভিডিওটি দেখছো।
যারা আমাদের Talukdar Academy ফেসবুক পেজটি এখনো লাইক দাওনি, তারা Talukdar Academy ফেসবুক পেজটিকে লাইক দিতে পারো। তোমরা ফেসবুকে গিয়ে Talukdar Academy লিখে সার্চ দিলে তোমরা আমাদের এই পেজটি পেয়ে যাবে। এটি 39,000 লাইকস এবং 88,000 ফলোয়ার্স একটি পেজ। তোমরা এখানেই তোমাদের মূল্যায়নের সকল কার্যক্রমের বিষয়ে প্রশ্ন করতে পারবে মেসেজ অপশনে গিয়ে, এবং আমাদের বেশ কিছু মজার মজার রিলসও আপলোড করা হচ্ছে এবং ভিডিওগুলো আপলোড করা হচ্ছে, তোমরা চাইলে দেখে নিতে পারো।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।